ওগো নকার মা, নকার মা, ঘুমিয়ে পড়লে নাকি? হ্যাঁ,
না গো, দেখছি গঙ্গার কি মহিমা। কেউ সকালে স্নান করে সূর্য প্রণাম করছে, কেউ বা গঙ্গার পাড়ে চিতার আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে।
বড় বড় ভালো লাগছে জানো, এই এতদিন পর সংসারের ওই জঙ্গল থেকে আমরা বেরিয়ে পড়েছি ওদের সঙ্গে সুন্দরবনের জঙ্গলে।
ঠিকই বলেছ, সংসারের জঙ্গল, সবাই শুধু ছুটছে, বৌমারা ছুটছে, ছেলেরা ছুটছে, নাতি নাতনিরা ছুটছে।
শুধু শুধু আমরাই দাঁড়িয়ে গেছি। হ্যাঁ, অপেক্ষা, অন্তিম অপেক্ষা, কখন আমাদের ডাক আসবে।
ডাক আসাই তো উচিত, এখন তো আমরা বোঝা, সংসারের বাড়তি ভার। এই ভার কেউ বইতে চায় না গো। তোমার আগে আমি চলে যেতে পারলে বাঁচি।
কি কি বলছো নকার মা? তুমি চলে গেলে আমার কি অবস্থা হবে একবার ভেবে দেখেছো? কার হাত থেকে এক গ্লাস জল পাবো বলো তো?
আচ্ছা, এমন কেন হয় না গো, দুজনে একসঙ্গে চলে গেলাম?
থাক থাক সব কথা, আজ আজ সবাই আমরা সুন্দরবন যাচ্ছি। এই আনন্দের দিনে সংসারের কথা থাক থাক নকার মা।
ঠিক ঠিক বলেছ, সংসারের কথা আর ভাবতে ইচ্ছা হয় না।
তোমার তোমার মনে আছে নকার মা, এই নিয়ে আমরা আমরা কবার সুন্দরবন যাচ্ছি বলো তো? হ্যাঁ,
মনে নেই আবার? বিয়ের পর হনিমুন করতে যাবার নাম করে তুমি তুমি সুন্দরবনেই তো আমাকে বেড়াতে এনেছিলে গো।
সত্যি সেই সব দিনের কথা কি ভোলা যায়? হ্যাঁ বলো। এক লঞ্চ ভর্তি লোক, সবে মাত্র আমাদের ছ মাস বিয়ে হয়েছে। মনে আছে, মনে আছে তোমার নকার মা? হ্যাঁ।
মনে নেই আবার? যাই বলো, তখন কিন্তু তুমি খুব অসভ্য ছিলে।
না না, বিশেষণটা কিন্তু ঠিক হলো না। ওটা ওটা অসভ্য নয়,
তবে
ওটা ওটা হবে, বলবো, ওটা হবে দুষ্টু। আমি তখন কেমন রোমান্টিক ছিলাম বলো? হ্যাঁ,
আচ্ছা তাই?
মনে করে দেখো, মনে করে দেখো তো নকার মা, হ্যাঁ মনে করে দেখো একবার সেই রঙিন দিনগুলোর কথা। হ্যাঁ মনে করো একবার। এই এই শুনছো?
কি?
এই শোনো না,
আহ কি বলো না।
এই চলো না একটু লঞ্চের উপরে ডেকে যাই।
যা, লঞ্চ ভর্তি লোক, সবাই কি ভাববে বলো তো?
হ্যাঁ ভাববে বলো তো। আচ্ছা ভাবার কি আছে? স্বামী স্ত্রী বিয়ের মাত্র ছ মাস পর লঞ্চে সুন্দরবন যাচ্ছি, এখানে প্রেমের কথা বলবো না তো কি বাড়িতে বাবা মার সামনে প্রেম করবো নাকি?
তাই বলে সবার সামনে? তবে জানো, এই সুন্দরবন যাওয়ার মধ্যে একটা বেশ রোমান্টিকতা আছে।
<laughs> তবে জায়গাটা কেমন বেছেছি বলো? হ্যাঁ, সবাই তো হনিমুন মানে পুরী সমুদ্র, জগন্নাথ, কোনারক মন্দির, ফিনিশ।
ঠিক বলেছ, পুরী গেলে তো বাবা মাকে একটা অফার করতেই হতো, এখানে সেসবের বালাই নেই। সুন্দরবন মানে রয়্যাল বেঙ্গল টাইগার। ওরে বাস, ভাবলেই সবাই ভয় পেয়ে যাবে।
এই আচ্ছা সুমি, তুমি একটা জিনিস লক্ষ্য করেছো?
কি?
ছেলের বাড়ি বলো আর মেয়ের বাড়ি বলো, সব গুরুজনই মনে করেন বিয়ের পর তার ছেলেটি বা মেয়েটি বোধহয় হাতছাড়া হয়ে গেল।
সেটা অবশ্যই ছেলের মায়ের ক্ষেত্রে প্রযোজ্য। তিনি সর্বদা ভাবেন নতুন বউ এসে তার ছেলেকে তার কাছ থেকে আলাদা করে দিল।
আচ্ছা, আর মেয়ের মা মেয়েকে বিয়ে দিয়ে জামাই পারচেস করেন না? তোমার মা তো সব সময় বায়না করে, থাক না বাবা সুমি আমার কাছে দুটো দিন। আচ্ছা, সাতাশ বছর কাছে রেখে যখন মেয়েকে ঘরে রাখা দায় হয়ে ওঠে, তখন আবার দুদিনের জন্য বায়না কেন বলো তো?
ওভাবে বলো না, সাতাশ বছর বাদ মেয়েকে বিদায় দিতে কত কষ্ট হয় জানো। যখন নিজের হবে বুঝবে।
নিজের হলে বুঝ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, তাহলে বলছো ওই সাতাশ বছরের তিনি খুব শীঘ্রই আমাদের কোলে আসছেন?
যাও, তুমি ভীষণ অসভ্য।
আচ্ছা সুমি, আচ্ছা সুমি, ধরো তুমি আর আমি সুন্দরবনের গভীর জঙ্গলে হারিয়ে গেলাম, শুধু তুমি আর আমি।
তখন তখন আমি গেয়ে উঠব।
কি হলো?
এই আমার লজ্জা করছে, তুমি গাও।
গাও। আমি গাইবো বলছো?
হুম হুম।
তুমি আর আমি শুধু জীবনের খেলা ঘর, হাসি আর গানে ভরে তুলব যত ব্যথা দুজনেই ভুল। আর ঠিক সেই সময় মনে করো দেখা দিল এক রয়্যাল বেঙ্গল টাইগার।
কি সর্বনাশ, আমি তো ভয়ে হার্ট ফেল করব।
হার্ট ফেল করবো দেখ, আমি আছি না, আমি তখন বলবো, এই বাঘ ঘরে যাও, বাঘিনীকে সঙ্গে নিয়ে এসো, তবেই তো শুনবে আমাদের গান। সুমি, সুমি প্লিজ, এইবার তুমি ধরো গানটা ধরো।
ইস, কি বোকা তুমি।
কি আমি বোকা?
বোকা না, আমার গান তো শুধু তোমার জন্য মশাই।
আচ্ছা,
এতগুলো মানুষকে কেন শোনাবো?
ঠিক ঠিক, একদম ঠিক। তোমার গান তো শুধু আমার জন্যে, তাই তো তোমার গান শুনবে আমার কান, ভরবে আমার প্রাণ।
তাতেই আমাদের কলজেটা হবে খান খান। কি হচ্ছে? ছাড়ো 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 ছাড়ো।
না না না, আজকে ছাড়বো না।
ও, আবার কাশির দমকটা এলো বুঝি। দেখি চাদরটা ভালো করে জড়িয়ে দিই। একটু একটু জল খাবে? চলো নিচে চলো, ঠান্ডা লেগে যাবে।
না থাক, আর একটু ওপরে বসে পুরনো দিনের কথা ভাবতে খুব ভালো লাগছে জানো।
এই চ্যবনপ্রাশটা একটু মুখে দাও, কাশিটা কমবে।
দাও।
আর কত চ্যবনপ্রাশ খাবে? পুরনো দিনের কথা ভাবলে মনটা উতলা হয়, কাশি আসে, কিন্তু কিন্তু ভাবতে খুব ভালো লাগে, তাই না নখার মা? হ্যাঁ,
সত্যি দিনগুলো বড় তাড়াতাড়ি চলে গেল।
এসব ভেবে আর মন খারাপ করো না, বরং মনে করে বলো দেখি নখার মা, আমরা আমরা
আমরা আবার কবে সুন্দরবন এসেছিলাম, তাই তো?
ঠিক ঠিক তাই,
নকার ছোকা যখন একটু বড় হলো, সেই তখন একবার ওই লঞ্চ পার্টিতে সুন্দরবন এসেছিলাম।
ঠিক বলেছ। মনে পড়ে নখার মা তখনকার কথা? হ্যাঁ
মনে আবার পড়ে না, তখন তোমার যা তাপ উঠছিল, বাবা সব সময় খিচখিচ করতে।
হ্যাঁ, মিথ্যেবাদী তুমি, তুমি মিথ্যেবাদী। খিচখিচ আমি করতাম না তুমি? হ্যাঁ গিন্নি, গিন্নি, আরে কোথায় গেলে? এই যে গিন্নি, কেমন বেরিয়ে পড়লাম বলো তো সুন্দরবনের লঞ্চ পার্টিতে? হুম, সেই প্রথম এসেছিলাম বিয়ের পর হনিমুনে, মনে আছে?
ঢং দেখলে বাঁচি না। নকার ছোকার সামনেই পরীক্ষা। গত বছরটা দুজনে ফেল করলো, এবারেও যদি ওই রেজাল্ট করে স্কুল থেকে বিদায় করে দেবে।
আরে আরে রাখো তো তোমার নকা ছোকার কথা, কোথায় একটু নিশ্চিন্তে বেড়াতে এলুম, তা নয় এখানেও সেই নকার ছোকা।
ওরা ছাড়া আমার আর আছেটা কে? তোমার বোনের হাতে তো ছেড়ে এলাম, ভগবান জানে বেচারিরা কি খাচ্ছে।
খাচ্ছে খাচ্ছে সব খাচ্ছে, ওই খাওয়ার ব্যাপারে ওরা কোনো কিছুরই পরোয়া করে না। খেতে খেতে এরপর তোমার ছেলেরা এই আমাকে না আস্ত খেয়ে ফেলে। হ্যাঁ,
আমার ছেলে মানে ওদের তুমি বাপ নও? আর আর একবার যদি খাওয়ার খোটা দেবে, আমি আমি লঞ্চ থেকে গঙ্গায় ঝাঁপ দিয়ে মরব।
এইখানে ঝাঁপ দিয়ে মরো না গিন্নি, ওই লঞ্চ শুদ্ধ লোক পুলিশের হেফাজতে যাবে, অর্থাৎ আঠেরো ঘা। তার চেয়ে সুন্দরবনে ওই বাঘ বাবা জীবনকে একটু প্রাণ ভরে ডেকো, এক ঘায়ে শেষ।
তাই আমি মরলেই তো তোমার শান্তি। টোপর পড়ে আবার একটা কন্যা উদ্ধার করতে যাবে না?
মাথা খারাপ, এক কন্যা প্লাস নকা ও ছোকা, আমার জীবন একেবারে জেরবার, আবার কন্যা।
যাও যাও, আমার মতো বউ পেয়েছিলে বলে এ যাত্রায় তরে গেলে। অন্য মেয়ের পাল্লায় পড়লে দেখতে কত ধানে কত চাল।
এই চালটা কিন্তু কম লাগতো গিন্নি, এটা গ্যারান্টি।
কি কি বললে?
হ্যাঁ, নকা ছোকা ও তুমি সাড়ে তিন মনে মাস চলে না।
আবার খাওয়ার কোটা?
হুম,
এই এই লঞ্চ থামাও, আমি নেমে যাব, আমি নেমে যাব।
সেটা তো এক্ষুনি সম্ভব নয় গিন্নি, লঞ্চের তো ব্রেক নেই যে বললেই থামবে। বলি নেমে যাবে কোথায়, লঞ্চে মাঝ গঙ্গায়।
ঠিক আছে ঠিক আছে, চলো সুন্দরবন, দেখাচ্ছি তোমায়।
কি আর দেখাবে গিন্নি, আজ ষোলো বছর ধরে তো কেবল দেখেই যাচ্ছি। এমন দেখা বোধহয় ওই সিনেমা সিরিয়ালেও দেখা যায় না।
কি বললে? আমাকে নিয়ে সিনেমা সিরিয়ালের তুলনা?
সিরিয়ালই তো টিভিতে দেখছো না, কোনো সিরিয়ালেরই শেষ হচ্ছে না, চলছে তো চলছেই। এই যেমন ধরো,
রসিকতা করো না দেখি।
তবে তবে আমাদের সিরিয়ালের শেষ কিন্তু ওই চিতায়, বুঝেছ? হয় তুমি আগে যাবে, নয় আমি আগে যাব।
টং
তখন দেখবে তোমার ওই নকা ছোকা নতুন সিরিয়াল শুরু করেছে।
শুরু করুক, ওরাই আমাকে দেখবে, বুঝেছ?
হুম,
ওদের বউয়েদের আমি এত আদর যত্ন করব, দেখবে আমায় মাথায় করে রাখবে।
আচ্ছা, না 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 না, মাথায় না, মাথায় না গিন্নি, একেবারে সজ্ঞে তুলে রাখবে। আসতে দাও ওদের, তখন তুমি দেখো কত ধানে কত চাল।
ঠিক আছে ঠিক আছে, তখন দেখবো। বৌমাদের দেখিয়ে দেখিয়ে বলবো, এই মানুষটার হাতে পড়ে আমার হালখানা দেখো, আর তোমাদের সম্বন্ধে এইসব যাতা কথা বলতো। দেখাচ্ছি,
তাই তো বলি, এসেছে সময়, দেখাও আমায়।
দেখাবই তো।
আমার একমাত্র গিন্নি যেন সত্যনারায়ণের সিন্নি, বাতাসার মতো মিষ্টি।
গেল যা, এ কি অনাসৃষ্টি।
তুমি তো শুধু আমার আমার দাপটটাই দেখলে নকার মা। সেই সময় আমার দিকে কি তোমার একটু নজর ছিল? হ্যাঁ বলো, কেবল সংসার আর ছেলে পুলে।
সত্যি ঠিকই বলেছ, আমি তো তখন মা, ছেলেদের মানুষ করতে হবে, সংসার সামলাতে হবে। তখন কি এই পরিণতির কথা চিন্তা করেছি?
দুঃখ করো না নকার মা, এটাই সংসারের নিয়ম। বোধহয় সব মায়েদেরই এইভাবেই জীবনটা কেটে যায়।
যাদের মানুষ করার জন্য জীবনটা পাত করলাম, ভালোটা খেলাম না, পড়লাম না, সব কিছু ওদের জন্য, তারা কেন বোঝে না গো? এখন এই বয়সে আমাদেরও কিছু শখ আহ্লাদ থাকতে পারে।
আসলে আসলে ওরা তো জীবনের স্রোতে বয়ে চলেছে, আমাদের মনের অবস্থা বুঝবে কি করে বলো? বরং বরং তোমার ভগবানকে পুজো করা সার্থক জানো। এই বয়সে তোমার হাত ধরে বেড়াতে পেরেছি তো। হ্যাঁ।
ঠিক ঠিকই বলেছ, এই কটা দিন আর দুঃখ নয়, তুমি পাশে আছো, হে আমার পরম সৌভাগ্য। বড় বৌমা তো কিছুতেই আসতে দেবে না, বলে এই বয়সে আপনারা দুজনে এত ধকল সইতে পারবেন না।
বুঝলো কি, বুঝলো কি, সব সব বুঝলো কি? বিনে পয়সায় এমন ঝি চাকর দারোয়ান ওরা ওরা পাবে কোথায়? আরে বাবা, হলোই বা বয়স, তাই বলে কি আমাদের আমাদের মনটা শেষ হয়ে গেছে? বলো বলো নকার মা।
তুমি তুমি একটু শান্ত হও, এই নাও একটু জল নাও।
হ্যাঁ দাও দাও।
শোনো শোনো নকার মা, রোজ সকালে ঠাকুর ঘরে তুমি যে কৃষ্ণের শতনাম গাও, আজ আজ একটু শোনাও না গো।
না গো, এখানে আর ঠাকুরের নামও ভালো লাগবে না। কেমন যেন বাঁধন হারা জীবনের স্রোতকে এগিয়ে নিয়ে যাচ্ছি। সবকিছুই আজ খুব খুব ভালো লাগছে। মন দিয়ে উপভোগ করতেই আনন্দ, বলতে বা গাইতে ইচ্ছা হয় না গো।
তাই তো বলি সখী, হতেম যদি পাখি, উঁচু থেকে দেখতাম নিচে। পৃথিবীটা কত নোংরায় ভরেছে, দিতাম না কোনো দিন ধরা, উড়তাম মোরা এমনই বাঁধন হারা।
তুমি তুমি একটু শান্ত হও, শান্ত হও।